আসসালামু আলাইকুম। HSC পরীক্ষার আর অন অ্যান অ্যাভারেজ পঞ্চাশটা দিন মতন বাকি আছে। আর তোমরা যারা এখনও আসলে একটা লুপের মধ্যে আছো যে ঠিক আছে ভাই আগামীকাল থেকে শুরু করবো, আগামীকাল থেকে একেবারে সিরিয়াস হয়ে যাবো, তাদের জন্য একটা কথা বলে রাখি, এই আগামীকালের আসলে কোনো শেষ নাই ভাই, এটা একটা ইনফিনিটি লুপ, এটা চলতেই থাকে। সো তোমার জন্য পার্সোনাল সাজেশন হবে, তোমার যদি একাডেমিক লাইফটা একটু ডাউনফলের দিকে দেখে থাকে, রীতিমতন ডুবন্ত অবস্থায় থেকে থাকে, তুমি যদি আসলে নিজে থেকে সেখান থেকে আসলে উঠে আসার চেষ্টা না করো, নিজে যদি রেস্কিউ না চাও, তাহলে দেখবা কখনোই কোনো ঐশ্বরিক ক্ষমতা এসে তোমাকে সেখান থেকে উঠায় নিবে না। সো তোমার চেষ্টাটা ফার্স্ট অফ অল মাস্ট। তাই আমরা আজকে আসলে কথা বলতে চলেছি মাত্র চারটা কাজ করার মাধ্যমে তুমি এখনও সম্ভব তোমার দ্বারা HSC পঁচিশ, এবং তুমি নিজেকে রেস্কিউ করো আমাদের Capstone Revision Program মাধ্যমে। চলো এই চারটা কাজ কীভাবে সেই প্রোগ্রামের মাধ্যমে তুমি আসলে তোমার টোটাল লাইফ সার্কেলের ভিতরে ইমপ্লিমেন্ট করতে পারো দেখে ফেলি। তার আগে আরেকটা কথা, এই যে একটা সিম্পল জিনিস মাথায় রাখবা, যখন দেখা গেছিল যে আমাদের আমাদের না টাইটানিক জাহাজটা ডুবেও যাচ্ছিল, তখনও কিন্তু কিছু মানুষজন লাইফ জ্যাকেট পরে কিছু মানে লাইফ সেভিং বোটের ভিতরে উঠতে পারছিল। সো অসম্ভব না, মানে পসিবিলিটিটা হচ্ছে যে তুমি আসলে চাচ্ছ কিনা, দ্যাটস মানে মানে একেবারে ফার্স্ট এবং ফার্স্ট প্রায়োরিটি। ওটা যদি আসলে তুমি চেয়ে থাকো তাহলে দেখা যাবে এটা অবশ্যই পসিবল, এবং পুরো পুরো দেখা যায় যে পুরো ব্যবস্থায় তোমাকে কাইন্ড অফ হেল্প করার জন্য তোমার নিয়ত সৎ থাকলে তোমাকে অবশ্যই হেল্প করার জন্য উঠে পড়ে লাগবে। সো চলো আমরা কি কাজ করতে পারি। ফার্স্ট অফ অল <clears throat> তোমার জন্য যে কাজটা থাকবে সেটা হচ্ছে লিস্ট আউট করা। এটা হচ্ছে ফার্স্ট কাজ। আমরা অনেক রুটিন টুটিন তোমাদেরকে দিছি ভাই, এটা সাত ঘন্টা পড়া, এটা দশ ঘন্টা পড়া, এটা পনেরো ঘন্টা পড়া, এখন আর ওই সকল কথাবার্তা না। তুমি প্রথমত যে কাজটা করেছো এটা তখনও আর কি করার কথা, লিস্ট আউট করে ফেলো কোনটা তোমার পারা এবং কোনটা তোমার না পারা। তোমার না পারার দিকে অবশ্যই তোমার বেশি হচ্ছে যে মনোযোগ দেওয়া লাগবে, এটাই হচ্ছে কথা। হ্যাঁ, এখন এই জিনিসটাকে তোমরা আসলে কিভাবে ইমপ্লিমেন্ট করবা? সবই কি নতুন জিনিসটাকে পড়তে শুরু করবা? না, অবশ্যই পুরাতন আর নতুনটাকে মিক্স করে রাখবা, যেন তোমার ব্রেনটার ভিতরে দেখা যায় যে কখনো এমন না হয় যে তুমি আসলে একঘেয়েমিতে চলে আসছে তোমার পড়াশোনা করতে যেয়ে, এটা কিন্তু খুবই স্বাভাবিক। এবং তুমি নতুন জিনিস যখন পড়াশোনা শুরু করতেছো, অনেকদিন পড়ো নাই, হুট করে নতুন জিনিস পড়তে গেছো, একেবারে তুমি একশো একশো ক্যাচ করতে পারবে, এটা কখনোই পসিবল না। সো বি ক্লিয়ার এবং ধীরে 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 শুরু করো। জরুরি না যে হচ্ছে যে তুমি একেবারে প্রথম দিনেই তোমার একশোটা মানে এক ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা যতক্ষণ পড়লা সব নতুন টপিক পড়তে হবে না, বরঞ্চ না পারা জিনিসটাকে অল্প অল্প করে নিজের ভিতরে ইন্ট্রোডিউস করো। এই যে এই ডেইলি চ্যালেঞ্জগুলো নাও, এই ডেইলি চ্যালেঞ্জগুলো আমার ক্ষেত্রে খুব ভালো মতন কাজ করতো। যেমন আমি বলি, আমার জৈব রসায়ন যতদূর হয়েছিল সেটার ভিতরে ওই যে অ্যালকোহল, হ্যাঁ অ্যালকোহলের পার্টটুকু প্লাস হচ্ছে যে ওই অ্যালডিহাইড কিটোন এই পার্টটুকু, মানে শেষের যে অংশটুকু, এটুকু আমি হচ্ছে যে ক্লাসে অ্যাটেন্ড করতে পারিনি, অসুস্থ হয়ে গেছিলাম। এখন ভাই বিলিভ মি, টেস্ট পরীক্ষা পার হয়েছে, HSC পরীক্ষা চলে আসতেছিল, তারপর ওটা আমার শেষ করার মতন হচ্ছে যে আগ্রহী হইতেছিল না, পারি না একটা প্রথমত, তারপরে দ্বিতীয়ত হচ্ছে একটা ভয় লাগে যেটা শুরু করলে তো আল্লাহর হস্তে গেছে আমার পুরো এক সপ্তাহ। বাট বিলিভ মি, এটা কোনো ইম্পসিবল কিচ্ছু না। এরকম যেরকম হাতির মতন জিনিসপাতি আছে সেটার জন্য পাঁচ দিনের চ্যালেঞ্জ নাও যে পাঁচ দিনের ভিতরে জিনিসটাকে শেষ করবো। That doesn't mean যে পাঁচ দিন খালি খেয়ে না খেয়ে খালি ওটাই পড়বো না, অন্যান্য পড়ার সাথে সাথে আমার এটা হচ্ছে একটা মোটিভ, যেটা আমার না পারা জিনিস এটাকে আমি রাখবো। এটা সবসময় এই চ্যালেঞ্জগুলোকে অ্যাকসেপ্ট করবা, এই চ্যালেঞ্জগুলোকে নাও ভাইয়া। পিসিএমবি না, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি না, তোমার কিন্তু অলরেডি অনেক কিছুই ডান, যতটুকু ডান সেটুকুকে রিভিশনে নাও, এবং যেটুকু না ডান হয়ে আছে সেটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট আপ টু থাকলেও সেটাকে হচ্ছে চ্যালেঞ্জ নিয়ে নিয়ে শেষ করো তিন দিনের জন্য। ফিজিক্সের এক একটা চ্যাপ্টার তিন দিন এনাফ, ম্যাথের হচ্ছে যে ছোট কিছু চ্যাপ্টার তিন দিন এনাফ, এনাফ মানে এনাফ। তোমার অন্যান্য কাজের সাথে তুমি ধরো অন্য একটা জায়গার ভিতরে তাদের একটা রুটিন অনুযায়ী পড়াশোনা করতেছো, নিজের যে পড়ার অংশটা সেটার জন্য আমি যে তোমাকে এটার কথা বলতেছি। এবং এখানে প্রত্যেকদিন তোমাকে আমি যেরকম সাত ঘন্টার মাত্র তোমাকে রুটিন দেওয়ার কথা বলছিলাম যে ভাই সাত ঘন্টা তুমি পড়াশোনা করবা, যেখানে চার ঘন্টা পড়বা তুমি সায়েন্স, এবং বাকি তিন ঘন্টা পড়বা হচ্ছে ভাই নন সায়েন্স। এই সবটাই জরুরি, সায়েন্স এবং নন সায়েন্সটা পড়া, কারণ নন সায়েন্স সাবজেক্টও তোমার ইকুয়াল কি করে কন্ট্রিবিউট করে তোমার HSC পরীক্ষার রেজাল্টের জন্য। তো ঠিক একই রকমভাবে তুমি তোমার সায়েন্সের সাবজেক্ট, নন সায়েন্সের সাবজেক্ট সবগুলোকে একসাথে ভালো মতন একেবারে কি বলবো টোটাল একটা মানে জুসি মিক্সচার বানায় তারপরে হচ্ছে তুমি তোমার প্রত্যেক দিন শিডিউলের ভিতরে রাখো। এরপরে যেটা জরুরি কাজ সেটা হচ্ছে প্রত্যেকটা দিন রুটিনের মধ্যে মিনিমাম একটা করে এম এক্সামের ব্যবস্থা করা। এই এক্সামটা তোমার অফলাইনে যদি হয় নো প্রবলেম, যাও দাও, বাট মিনিমাম একটা করে অনলাইনের এক্সাম দেওয়া একেবারে টাইম শিডিউল ধরে। এই যে একেবারে ঘড়ি দেখবা, ঘড়ি দেখে দেখে নিজে নিজে প্র্যাকটিস করবো, ওখানে টাইম দেওয়াই আছে, বিশটা করে এমসিকিউ, কোনো একটা চ্যাপ্টার, কোনো একটা রিভিশন করা চ্যাপ্টার অথবা নতুন চ্যাপ্টার যেটা তুমি পড়ছো এটার ভিতরে অ্যাপেয়ার হও, এক্সামে অ্যাপেয়ার হও ভাই। এক্সামে অ্যাপেয়ার হলে তোমার টাইম ম্যানেজমেন্ট স্কিলটা বাড়বে, তুমি কতটুকু পারো কতটুকু পারো না, তোমার উইকনেস কোন জায়গার ভিতরে সেগুলা জিনিসপত্র তুমি খুব ভালো মতন করে লক্ষ্য করতে পারবা। সো এক্সামে অ্যাপেয়ার হও, that's the thing, এটা খুব জরুরি। এবং তারপরে আসে হচ্ছে আমাদের রিভিশন, প্রপার রিভিশন। ধরো পঞ্চাশটা দিন বাকি আছে, তুমি এখানে রিভিশনের স্ট্র্যাটেজিটা কীরকমভাবে সাজাবা, খুবই সিম্পল। দেখো এখানে তুমি কাজ করবা হচ্ছে তিনটা। এক এক যে কাজ করবা সেটা হচ্ছে তোমার যে কাজটা করতে হবে, তোমার thirty days, first thirty days তোমাকে মাথায় রাখতে হবে যে তুমি আসলে এইরকম চ্যালেঞ্জ নিয়ে নিয়ে নতুন নতুন টপিকগুলোকে শেষ করে ফেলবা। তারপরে তোমার কাছে বাকি থাকা আরও বিশটা দিন না, বিশ দিনের ভিতরে তুমি কাজ করবা যেটা ভাইয়া সেটা হইলো আমাদের <coughs> বারো দিন প্লাস হচ্ছে আমাদের চার দিন প্লাস চার দিন, এই স্ট্র্যাটেজিতে বারো দিন আমরা কি করব, এই বারো দিনে আমরা একটা টোটাল রিভিশন দিব, পুরোটা আমরা যা পড়ছি সেটা। আর এই যে চার দিন আর এই চার দিনগুলোতে কি, এই চার দিনগুলোতে স্টর্ম রিভিশন দিব। স্টর্ম রিভিশন মানে হচ্ছে একেবারে ঝাড়া রিভিশন, কাইন্ড অফ ওই যে রোবট মুভিতে যেমন চিট্টি বইয়ের পাতা উল্টায় শেষ করে দেয় না, কিছুটা ওই রকম আসলে, কিছুটা ওই রকমই। এবং এই যে এই চার দিনগুলোতে আমরা নতুন কোনো একটা টপিক, কোনো একটা হরফও দেখবো না, আমরা এই যে বারো দিনের ভিতরে শেষ একেবারে নতুন জিনিসপত্র যা কিছু টুকটাক ইনক্লুড করার, আরে এই এমসিকিউটা তো কখনো দেখিনি, দেখবো, নো প্রবলেম। বাট শেষে যখন চলে আসবো এখানে এসে আর কিচ্ছু দেখবো না। বিলিভ মি, তুমি যদি এই থার্টি ডেজ এই যে এরকম চ্যালেঞ্জ নিয়ে কমপ্লিট করতে পারো, তারপরে যদি এই বারো দিনের ভিতরে ওই রিভিশনটা দিতে পারো, তোমার বোর্ডে আসার মতন পসিবল জিনিস কিছু বাদ থাকার অবকাশই নাই, সম্ভবই না, থাকবেই না। এবার চলে আসো আমরা যে বলতেছি যে rescue yourself with with our capstone program, এই ক্যাপস্টোন প্রোগ্রামের ভিতরে আসলে তুমি পাচ্ছ কি? তোমরা জানো আমাদের HSC পঁচিশ ব্যাচের জন্য যেটা Capstone Revision Program চলতেছে, সেখানের ভিতরে আমাদের পিসিএমবি অর্থাৎ গ্রুপ সাবজেক্টগুলোর জন্য এখন পাঁচ দিনের জন্য তোমাদের পঞ্চাশ দিনের যে challenge, last fifty days challenge, এটার জন্য HSC twenty five কুপন চালু করা হয়েছে। এখানে তুমি flat twenty five percent discount পাবা। এখনই কুপন কাটো এবং প্রোগ্রামের সাথে যুক্ত হও, প্রোগ্রামের সাথে যুক্ত হও, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো, কম্প্যাক্ট ক্লাস নিজের আওতায় নিয়ে আসো, HSC স্ট্যান্ডার্ড এক্সাম আওতায় নিয়ে আসো, আমাদের HSC সাজেশনের মানে যেটা ইবুক ভার্সন সেটাকে নিয়ে আসো এবং এনালাইসিস রোডম্যাপ নিয়ে আসো। আর যে এক্সামগুলো এটা প্রত্যেক দিন নিজের রুটিনের ভিতরে একেবারে সিনক্রোনাইজ করে ফেলো, যদি কমপ্লিট করে ফেলো শেষ শটে সোনালী সাফল্য তোমার ইনশাল্লাহ থাকবেই ইনশাল্লাহ, ঠিক আছে? সো সবার সাথে দেখা হচ্ছে ক্লাসে। কেমিস্ট্রি ক্লাসের ডেমো ক্লাস যেগুলো আছে সেগুলো তুমি এই লিঙ্কের ভিতরে দেখতে পাবা। কেমিস্ট্রি আমি নিজে নিছি, তুমি যাও যে ক্লাসগুলো দেখো, ক্লাস দেখে তুমি সিদ্ধান্ত নাও, ইনশাল্লাহ তুমি আসল আশা করি বলতে পারবে না যে ভাই এর থেকেও কম্প্যাক্ট আকারে শেষ করা পসিবল। সো তোমার যদি সলিউশন লাগে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যেটাই হোক না কেন, পঞ্চাশ দিনের চ্যালেঞ্জটা গ্রহণ করো, HSC twenty five কুপন কোডটা দাও, ডিসক্রিপশন বক্সে আরও ডিটেলসে বলা আছে কীভাবে তুমি এটাকে ইউজ করবা, সেটা দেখে শেষ শটে সোনালী সাফল্যের অধিকারী তুমিও হও। সবাই অনেক ভালো থাকো ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।